Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই নতুন নতুন এপিসোড। আমি বিগত বেশ কয়েকটা দিন ধরে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি interview সংক্রান্ত, এবং তোমরা জানো যে রবিবার রাত নটা মানেই নয় তোমাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার পালা, আর না হলে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার পালা। কিন্তু আজ টিপস অ্যান্ড ট্রিক্স তো শেয়ার করতে চাই, কিন্তু তার পাশাপাশি একটা কোয়েশ্চেন এসেছে আমার এক ভাইয়ের কাছ থেকে, যার আনসারটা না দিয়ে আমি পারছি না। কি কোয়েশ্চেন কি কোয়েশ্চেন তার? এই যে interview series নিয়ে আমি এত কিছু আলোচনা করছি, interview সিরিজের মধ্যে কি করবে না করবে, কি করা উচিত কি করা উচিত না, কিভাবে এগোবে interview তে, অর্থাৎ interview crack করার জন্য যাবতীয় যা প্রয়োজন সেটাই আমি চেষ্টা করছি এক একটা ভিডিওতে বলার জন্য। কিন্তু আমার এক ভাই, তার প্রশ্ন, কি প্রশ্ন, সে আমাকে মেসেঞ্জারে লিখছে যে দিদি স্ক্রিপ্টেড, মানে আমি যা যা যেমন যেমন ভাবছি সেটা কি আমি একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারি interview এর প্রিপারেশনের জন্য? আমি সত্যি এই কোয়েশ্চেনটা দেখার পর এক দু মিনিট ভেবেছি যে আমার ভালো লাগছে এটা ভেবে যে তোমাদের মাথায় এই কোয়েশ্চেন গুলো আসছে, কারণ শুধু যে সেই ভাইয়ের কোয়েশ্চেন এসেছে মাথায় এমনটা তো না, হয়তো এই কোয়েশ্চেন অনেকের মাথায় আসতে পারে, কিন্তু এই ডাউটস গুলো ক্লিয়ার হওয়া খুব দরকার। এই জন্য সেই ছোট ভাইকে অবশ্যই একটা thank you বলবো। কিন্তু তার পাশাপাশি আমি এটাও ভেবেছি যে কিভাবে এটা সম্ভব। আমি তাকে বলেছিলাম যে অবশ্যই Love for Journalism এর এপিসোড গুলো দেখতে থাকো, তোমার কোয়েশ্চেনের আনসার থাকবে। আজ সেই ভাই হয়তো বুঝতে পারছে তার কোয়েশ্চেনেরই আনসার দিচ্ছি আমি, কিন্তু আমি তাকে জিজ্ঞেস করতে চাই যে তার মাথায় এরকম একটা বিষয় এলো কিভাবে। আমি প্রত্যেকটা সময় বলেছি যে এটা নয় ওটা, ওটা নয় সেটা, কিন্তু এইগুলোকে তোমরা স্ক্রিপ্টের আকারে কি করে নেবে বাবা? কি করে সম্ভব? কখনো সম্ভব নয়। তুমি এ বি সি ডি হিসেবে একটা স্ক্রিপ্ট বানিয়ে নিয়ে যাবে interview এর জন্য। ধরো তুমি বানালে, করলে, অনেক খাটলে, কিন্তু কিভাবে এলো বলো তো? F H I A B এইভাবে এলো। এই অর্ডারে যখন আসবে তখন তো তোমার মাথায় কিচ্ছু ঢুকবে না, কারণ তুমি তো সেই অঙ্ক মুখস্থ করে, অনেকে বলে না যে অঙ্ক মুখস্থ করে আমি অনেক নাম্বার পেয়ে যাই, সেই অঙ্ক মুখস্থ করার মতো ফান্ডা হয়ে যাবে, কোনো লাভ হবে না। যদি কমন আসে তাহলে ভালো, আর যদি কমন না আসে তাহলে গন কেস।
এটা কেন হবে? এটা হওয়ার তো কথা নয়, এটা কোনোভাবেই হতে পারে না। তো এইটা মাথায় রাখতে হবে যে আমি কখনো এরকম মাথাতেও আনবো না যে আমি interview প্রিপারেশনে একটা স্ক্রিপ্ট বানাবো। scripted interview কখনো শুনেছো নিজেরা? Is it possible? Scripted interview কখনো কোথাও এই শব্দটা শোনা গেছে? আমার জানা নেই, যদি হয়ে থাকে। কারণ আমি সবসময় বলতে চাই, এখানে আমি যে ভিডিওগুলো করি সেগুলো একেবারে আমার নিজের এক্সপিরিয়েন্স, আমার যা মনে হয়, আমার পড়াশোনা করে যা মনে হয় সেগুলোই আমি তুলে ধরি। কিন্তু আমি জানি না যে স্ক্রিপ্ট তৈরি করে interview দেওয়া যায় কিনা। আমার মতে যদি আমার ওপিনিয়ন জিজ্ঞেস করো তাহলে একেবারেই যায় না। তো এটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা কোনোভাবে পসিবল নয়। তোমার সামনে যে ইন্টারভিউয়ার বা যারা ইন্টারভিউয়াররা বসে রয়েছেন তারা কি জিজ্ঞেস করবেন সেটা একমাত্র তারাই জানেন, তারাই বলতে পারবেন। তুমি আগে থেকে অ্যাজিউম করতে পারো না, তুমি আগে থেকে অ্যাজাম্পশন করলেও সেটা একেবারেই যে লাগবে তা ভেবো না। এটা সেই মাধ্যমিকের কোয়েশ্চেন নয়, উচ্চ মাধ্যমিকের কোয়েশ্চেন নয়, এইটি পার্সেন্ট কমন আসবে এরকম নয়। হ্যাঁ, টেন পার্সেন্ট কমন আসে, টোয়েন্টি পার্সেন্ট কমন আসে, কিন্তু কোনটার পর কোনটা আসবে সেই ব্যাপারটা তুমি ধরতে পারবে না। তাই স্ক্রিপ্ট লিখে interview এর প্রিপারেশন কখনো হয় না, নেভার এভার। সো এটা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে তোমরা যাদের মনে এই প্রশ্নগুলো ঘোরাফেরা করে আমার সেই ভাইয়ের সঙ্গে সঙ্গে। তাহলে হোপফুলি আনসার দিতে পেরেছি তোমার কোয়েশ্চেনের, যার এই কোয়েশ্চেনটা ছিল। আজকের এই ভিডিওটা আর বড় করবো না, কারণ আমি সবসময় চাইছি যে এই ভিডিওগুলো একদম ক্রিস্প, একদম সুন্দর, টু the point, একদম যেটুকু প্রয়োজন সেটুকু রাখার। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থেকো Love for Journalism with Sonia. দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটার সময়। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।